গা ধুতে গেছিল গো, আমি না বলছিলি মেয়েগুলো সাঁতার কাটতে জানেনি গো, ও আমার কথা শুনেনি, বাচ্চা মেয়ে চলে
নদীর পাড়ে জলে ডুবে মৃত্যু হলো, মর্মান্তিক মৃত্যু নন্দীগ্রামে ছোট্ট শিশুর। নন্দীগ্রাম রাজ্য রাজনীতির হটস্পট, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্রে নন্দীগ্রামের তেরোপেখিয়া ঘাটের কাছে অবৈধ চোরাবালির খাদানে জলে পড়ে মৃত্যু হলো 7 বছরের ছোট্ট পিঙ্কি সিং। বছর দশেকের দিদি সালানা সিং নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। স্থানীয় সূত্রে জানা যায়, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 1 নম্বর, বয়াল 2 নম্বর ব্লকের পঞ্চায়েতের পাশ থেকে বয়ে গেছে হলদি নদী। সেই নদীতে ওপর দিকে রয়েছে মহিষাদল। নদী সংস্কার না হওয়ার কারণে হলদি নদীর দুপাড়ে পলি জমতে থাকে এবং সংকুচিত হয়েছে নদী। সেই পলি কাদা বালি নামে পরিচিত, সেইগুলো তোলার ফলে সেখানে বড় বড় গর্ত বা জলাশয় আকার ধারণ করছে। সেখানে বাচ্চা ছেলেমেয়েরা খেলতে গেলে এই সমস্ত দুর্ঘটনার মধ্যে পড়ছে। আজ দুপুরে নাগাদ পিঙ্কি সিং এবং শালিনী সিং দুই বোন প্রতিবেশী, তারা দুই বোন খেলতে গেলে তারা জলে পড়ে যায় এবং একজনের মৃত্যু হয়, একজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
পরিবারের প্রতি গভীর সমবেদনা থাকলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আজকে তৃণমূল কংগ্রেসের শাসনে বঙ্গবাসীকে আর কি কি দেখতে হবে তার অপেক্ষায় থাকলাম। আজকের যে বালি খাদানের কথা বলছেন পুরোপুরিভাবে অবৈধ। এরকম অবৈধ বালি খাদান আজকের রাজ্যের বহু জায়গায় পুলিশ প্রশাসনের মদতে তৃণমূল কংগ্রেসের শাসনে হচ্ছে, যার এই সরকার পুরোপুরিভাবে 25% 75%-এর একটা রেশিও করে দিয়েছে। তো সেই রেশিও অনুযায়ী তৃণমূল কংগ্রেসের নিজ স্তরের নেতারা এরকম অবৈধ বালি খাদান চালিয়ে ওপরতলাতে টাকা পাঠাচ্ছে। একটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এরকম বালি খাদান কিংবা একটা নদী, সেখানে নিয়ন্ত্রণ থাকে না। এই নদীগুলো পুরোপুরিভাবে জেলা পরিষদ দ্বারা নিয়ন্ত্রণাধীন, যেগুলো পুরোপুরিভাবে ডাক করে জেলা পরিষদ। জেলা পরিষদ রয়েছে তৃণমূল কংগ্রেসের। সেই জায়গা থেকে এগুলো শুধুমাত্র একটা ভাঁওতাবাজি, মানুষকে বিভিন্ন রকম ভাবে বোকা বানানোর একটা চক্রান্ত, কিন্তু এগুলো পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেস পুরো করছে।
Smart News Bangla.
Smart News Bangla.